মাছ ধরার ইলেকট্রিক মেশিন। আমাদের কাছে সকল প্রকার মেশিন রয়েছে, তবে তার ভিতরে এই মেশিনটা বর্তমানে বেশি বিক্রি হইতেছে এবং যারা ব্যবহার করতেছেন তারা সকলেই জানিয়েছেন এটা খুবই ভালো কাজ করে। আজকে এই মেশিনটা আমরা পরীক্ষা করব সত্যি এই মেশিনটা কীরকম পাওয়ার দিতেছে। এখানে আপনারা ভলিউম থেকে পাওয়ার বাড়াতে পারেন এবং কমাতে পারেন। অপর পাশে রয়েছে ফ্রিকোয়েন্সি ভলিউম, এটি দিয়ে ফ্রিকোয়েন্সি সিস্টেম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখন আমরা এই সুইচটি চাপ দেব, দেখব এটি কীরকম পাওয়ার হয়। দেখতেই পারতেছেন, আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট পাওয়ারফুল মনে হয়েছে। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে বড় মাছ ধরা মেশিনগুলো রয়েছে, আপনাদের যাদের বড় মেশিন প্রয়োজন সেটাও নিতে পারেন। নিচেরটা বড় মেশিন। আমরা গ্যারান্টি সহকারে পাইকারি দামে আপনাদেরকে মেশিনগুলো দিয়ে থাকি, তাই অন্য অন্য জায়গার তুলনায় আমাদের কাছে সবচাইতে কম মূল্যে মেশিনগুলো পেয়ে যাবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই পেয়ে যাবেন। আমাদের থেকে মেশিন নেওয়ার পরে যদি কাজ না করে, মাছ না ওঠে, আপনারা মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। মেশিনগুলোর দাম কত এবং কত ফিট কাজ করে বিষয়গুলো জানার জন্য কমেন্ট করতে পারেন, আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ।